এই অলিয়াউলার বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলিয়াউলার বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
মনে করো ওই গোড়ার গোত গেলে ওইখান থেকে শুনি তারপরে যায়।
লক্ষ লক্ষ হাদিসের ছাত্র পাওয়া যায়, কিন্তু ওই সময়টায় তিনিও বোকা হয়ে গেলেন। ওই সময় ভারতবর্ষ, দিল্লি সহ আশপাশে
পানি ঠান্ডা জনিত কাশির জন্য তেলটা বুকে মালিশ করুন।
বিশ টাকা বিশ টাকা পিস। আর হচ্ছে এগুলো, এগুলো কত করে?
একশো টাকা।
একশো টাকা পিস।
আমার বাড়ি বড় মিটার থাকি, বাড়িতে আমি বড় বগুড়া।
বগুড়াতে বাড়ি? ও আচ্ছা, কাউনি মিষ্টি কত করে প্লেট দিচ্ছে? দশ টাকা বাটি। রাখা
ষাট টাকা, সত্তর টাকা।
আচ্ছা,
তিনশো টাকা।
তাই
এটা হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে সত্তর টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা, এটা হচ্ছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ।
আর এগুলো, এগুলো কত কি? ব্যাংক নাকি?
এগুলো ব্যাং হচ্ছে, ব্যাং হচ্ছে চল্লিশ টাকা, পুতুল হচ্ছে বিশ টাকা, পাখি হচ্ছে দশ টাকা, খেলনা পাঁচ টাকা পিস।
এগুলো পাঁচ টাকা পিস এগুলো?
হ্যাঁ, পাঁচ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখুন প্রিয় বন্ধুরা, এই যে একটা পাখি, কিন্তু কালো একটা পাখি, একদম মাটির পাখি এটা কিন্তু। এই পাখিটার দাম মাত্র পাঁচ টাকা করে বিক্রি করতেছে ভাইটা। আচ্ছা,
লক্ষ লক্ষ হাদিসের ছাত্র পাওয়া যায়, কিন্তু ওই সময়টায় তিনিও বোকা হয়ে গেলেন। ওই সময় ভারতবর্ষ, দিল্লি সহ আশপাশে যেদিন শাহ আহমদ সেরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহিকে ওখান থেকে বের করে নিয়ে আসা হলো, সেদিন পুরা ভারতবর্ষ ইসলামী সালতানাতে পরিণত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে আমাদের পূর্বসূরি, আমাদের পূর্বসূরি রহমতুল্লাহ আলাইহি। তিনি করলেন কি, ভারতবর্ষে যখন ব্রিটিশরা তাদের
বিরানব্বইতম বাৎসরিক ওরস মাহফিল, এটাই হচ্ছে জহুরিয়ার দরবার শরীফ। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন জর্দাপোলার তবারক। এই জর্দাপোলাটি এক প্যাকেট দশ টাকা করে বিক্রি করা হচ্ছে এখানে। জহুরিয়া দরবার শরীফে মাজারের ভিতরের চিত্র এটা।
তিনি ছিলেন হচ্ছে হযরত খাজা আবুল হাসান খেরকানী রহমতুল্লাহ তার হাতে মুরিদ হুজুরের তাওয়াজ্জা পাওয়ার পরে এই গবেষক ছিলেন, মানে তিনি গবেষণা করতেন।
এই তবারক নেওয়ার জন্য করে মুরিদদের উপচে পড়া ভিড় মাজারের সামনে। সবাই লাইনবদ্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছে সেই তবারক নেওয়ার জন্য করে। দরবার শরীফটি খুবই সুন্দরভাবে লাইটিং ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে।
কি করেছেন দিনের খেদমতে, তারা কি করেছেন দেখেন যে অধুনা একটা তুরস্ক যখন অটোমান সাম্রাজ্য,
এখানে দুইটা লোক ঔষধ একদম ফ্রিতে দিচ্ছেন।
মাহমুদ আফেন্দি মানুষকে আঙ্গুলের ইশারায় তিনি নাজিম একশোটা বাড়িতে ঘুরতেন, তাহলে কত বাড়ি হয়?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আর ফল
এত সারা বছর ঘোরা সম্ভব?
ফল দুশো আশি টাকা।
একদিন একশো বাড়িতে গিয়ে বসা সম্ভব?
করে বিক্রি করে?
এলাকা হাফ দাম ভাই, খালি দেড়শো টাকা পিস, আমাদের নিজস্ব বানানো।
ও আচ্ছা, দেড়শো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
এটাই ছিল তিনি প্রতিটা জাকিরের বাড়িতে পৌঁছাইতেন, শিক্ষা দিতেন, দেখতেন যে তার বাড়িতে কোনো অন্যায় কাজ আছে কিনা।
যে কটা আছে এটি বেচতেছি দেড়শো টাকা পিস, আমাদের নিজস্ব তাঁতের।
আর আমাদের
এই জায়গার নাম রংপুর জৌরিয়া দরবার শরীফ, সিংহের গাড়ি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, শিবগঞ্জ থেকে, বগুড়া শিবগঞ্জ।
শিবগঞ্জ, আমরা তো বগুড়া থেকে যাচ্ছি।
শিবগঞ্জ থেকে আছেন আপনি?
হ্যাঁ, এটা আমার তাঁতের কাপড় ভাই, আমি নিজে বানাইছি।
একশো ষাট টাকা। এক কেজি ষাট টাকা। এক কেজি নিলে একশো পঞ্চাশ টাকা। আপনি কি এখানকার স্থানীয় লোক না
কিশোরগঞ্জ বাসা?
কিশোরগঞ্জ বাসা। বিক্রি হচ্ছে না? না
চাচা কি কি মাখা আছে রে?
হ্যাঁ, সব ধরনের মাখা, বাদাম, বুট, আচার।
বলেন একটু।
কি মাখা, কি আচার? তেঁতুল আচার। হ্যাঁ, এই যে মাখা, এই যে তেল দিলাম, এই যে দশ টাকা। এ বাবা, এই যে দশ, পেয়ারা মাখা।
আগে সে হাদিস বিরুদ্ধে, তারপর নুরুল হেদায়া, এরকম বিভিন্ন কিতাবগুলো তিনি পড়লেন। এরপরে হচ্ছে তাফসীর, বিভিন্ন হাদিস বাংলাদেশের উপর লাভ করলেন। আল্লাহ ভরে দাও, আল্লাহ ভরে দাও, আগে কেউ খাবে না, মগ ভরায় দাও। এছাড়া স্বেচ্ছাসেবক মগ ভরায় দাও বা আন্দোলনে এটা একটা পরীক্ষা দাও, শুরু থেকে শেষ পর্যন্ত লেখো। তা বললেন যে যে আমাকে ট্যাক্স দিতে অস্বীকার করেছে, সে নিহত হয়ে গেছে। তোমরা চলে যাও, গিয়ে পরে যে বাদশা হবে তাকে বলিও সে যেন ট্যাক্স দিতে অস্বীকার না করে, তাহলে তারও এই পরিণতি হবে। মহসিন ভাই, পিছনের কতগুলো কি অবস্থা দেখেন, পাবেন পাবেন, ওদের একটু সুযোগ দেন, দেওয়ার সুযোগ করে দেন।
যেখানে কি হয়?
এখানে মনে করো জোহর দরবেশের ওরস হয়, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
এই মনে করো সভা সব জায়গায় মনে করো এখন প্রায় আঠারো বিশটার মতন হয়। মাজার আছে, মাজার থেকেই মনে করো সবকিছু হয়। মনে করো কিছু শুনি এনে যায়, মনে করো ওই গোড়ের গোদ গেলে ওইখান থেকে শুনি তারপরে যায়। মনে করো ওই গোড়টা জিন্দা পীর করে না সেরকম।
করলে ইনশাল্লাহ আরাম ফিট।
বায়ু চড়া, মাথার ব্যথা নিয়মিত ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে।
চুলকানি,
কানি, ঠান্ডা জনিত কাশি দিনে দুইবার। মুখের মেস্তা
দুর্বলতাকে সবল করে, শক্তি করে।
সাবেক আট আঙুল করে শরীরে ছোট কাটা জোড়া লাগে তেলটা লাগিয়ে বেঁধে দিন। চায়ের লিকারে হাতে মারে হাত পা পুড়ে গেলে তেলটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীবৃন্দ, আমার সামনে যে
আমাদের আসল লোকজন না।
মাহফিলের ভিতরে সবাই সারিবদ্ধ হয়ে বসে রয়েছে, শুনছেন মাহফিলের ওয়াজ।
দাম করছি, জি জি।
দরদাম করতেছেন?
এখানে দেখতে পেলাম বাঁশ দিয়ে তৈরি কিছু জিনিসপত্র।
আমরা যে ওরসে আসলাম, কেমন লাগলো আপনাকে? ভালোই লাগলো। ভাইয়া, আপনাদের কিছু প্রশ্ন করতাম। আপনারা এই মাহফিলে কোথা থেকে আসছেন? বগুড়া। কোন জায়গা থেকে আসছেন ভাইয়া? শিবগঞ্জ থেকে। মানে গুজিয়া, আমতলে গুজিয়া দাঁড়িয়ে দাও। মাহফিলে আসছেন, আপনাদেরকে কেমন লাগলো মোটামুটি?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আপনারা এই গাড়ি নিয়ে আসছিলেন? সবাই আসে না আপনাদের এখন? খাওয়া দাওয়া ইনশাল্লাহ ভালোভাবে হয়েছে তো, না?
ইনশাআল্লাহ ভালো আছে।
যাক, আলহামদুলিল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট টাইম আসবেন। হ্যাঁ।
ওরস মাহফিল শেষ হলে সবার গাড়ি রাস্তার উপরে দাঁড়ানো রইল। পীর সাহেব বিদায় দেওয়ার অপেক্ষায় রয়েছে সবাই। তারপরে পীর সাহেব এসলেন, এসে সবাইকে বিদায় জানালেন।
এই দুই তিনটা লোক নিয়ে যান।
কোথায় যাবে শিলা? আমাদের গাড়িতে লোক কম আছে অবশ্য।
মোকামতলা যাবি, মোকামতলা।
না, আমরা তো মোকামতলা ওদিকে এক পলাশ বাড়ি পর্যন্ত যা পারলে আমি। গাড়িতে আমার পিছনে আছে।